শর্মিষ্ঠা হাজির। রেশন দুর্নীতি নিয়ে জোর আলোচনা, কারণ নেতা মন্ত্রীদের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠছে এবং তার ঘনিষ্ঠদের সম্পত্তি দেখে চক্ষু চড়ক গাছ। পান চালটা কম পাচ্ছেন? হ্যাঁ,
সেটা এখন তো ওনারা জানে হিসাবটা, আমাদের যেটা দেয় সেটাই আমরা জানি, আমাদের তো দেখায় না যে কি দেয় না দেয়।
চালটা আপনি চার কে অনেক অনেক কম পাচ্ছেন, মানে চার কেজি মতো কম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আজকে জানলাম, আপনারা আপনারা এলেন বলে জানলাম, নাহলে তো আমরা জানতাম না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যারা জানেন না, চলুন সবিস্তারে জেনে নেওয়া যাক আমাদের রাজ্যে কত ধরনের রেশন কার্ডের চল রয়েছে এবং কোন কার্ডে কি কি রেশন পাওয়া যায়। আমাদের পশ্চিমবঙ্গে মূলত পাঁচ ধরনের রেশন কার্ড চালু আছে। অন্ত্যোদয় অন্ন যোজনা এ এ ওয়াই, বিশেষ অগ্রাধিকারযুক্ত পরিবার এসপিএইচএইচ এবং সাধারণ রেশন কার্ড পিএইচএইচ। অন্ত্যোদয় অন্ন যোজনা বা A A Y ration card যাদের কাছে রয়েছে তারা বেশি পরিমাণে খাদ্যশস্য পাবেন রেশন মারফত। অন্যদিকে যাদের কাছে বিশেষ অগ্রাধিকারযুক্ত পরিবার বা এসপিএইচএইচ রেশন কার্ড এবং অগ্রাধিকার পরিবার বা পিএইচএইচ রেশন কার্ড রয়েছে তারা অন্ত্যোদয় অন্ন যোজনা বা A A Y ration card যাদের রয়েছে তাদের তুলনায় কম পরিমাণ খাদ্যশস্য পাবেন। এরপর আছে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, এনাদের জন্য বরাদ্দ শস্য আরেকটু কম। আপনাদের রেশন কার্ড কত নম্বর দেখলেই বুঝে যাবেন যে আপনার কার্ডটি কোন ক্যাটাগরির। অন্ত্যোদয় অন্ন যোজনা বা A A Y ration card, এই রেশন কার্ড থাকলে পরিবার পিছু বিনামূল্যে একুশ কেজি চাল এবং তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চোদ্দ কেজি গম পাবেন। এর পাশাপাশি চিনি পাওয়া যাবে, যার মূল্য প্রতি কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা। বিশেষ অগ্রাধিকার পরিবার বা এসপিএইচএইচ রেশন কার্ড, এই রেশন কার্ড থাকলে উপভোক্তারা মাথা পিছু পিছু তিন কেজি চাল পাবেন বিনামূল্যে। এর সঙ্গে মাথা পিছু এক কেজি নশো গ্রাম আটাও মিলবে বিনামূল্যে। আটার পরিবর্তে গম নিতে চাইলে মাথা পিছু পাওয়া যাবে দু কেজি এবং এটাও পাওয়া যাবে বিনামূল্যেই। অগ্রাধিকারযুক্ত পরিবার বা পিএইচএইচ রেশন কার্ড, এই রেশন কার্ড থাকলেই উপভোক্তারা মাথা পিছু তিন কেজি চাল, এক কেজি নশো গ্রাম আটা অথবা দু কেজি গম পাবেন। আর সবটাই পেয়ে যাবেন বিনামূল্যে। আটা কিংবা গম একসাথে নেওয়া যাবে না, যে কোনো একটিই নিতে হবে।
R K S Y one এই রেশন কার্ড থাকলে উপভোক্তা শুধুমাত্র চাল পাবেন, মাথাপিছু পাঁচ কেজি চাল পাওয়া যাবে বিনামূল্যে। আর কে এস ওয়াই টু এই রেশন কার্ড থাকলে উপভোক্তারা বিনামূল্যে চালই পাবেন, মাথাপিছু দু কেজি করে চাল পাওয়া যাবে।